নমস্কার বন্ধুরা, আজকে রান্না করবো ঢেঁকি শাক। ঢেঁকি শাক তোমরা কোনোদিন খেয়েছো? যারা যারা ঢেঁকি শাক চেনো তারা তারা কমেন্ট করো। ঢেঁকি শাক এইরকমই, এই দেখো আমি বাজার থেকে নিয়ে এসেছি। শাকটা পুরো দেখিয়ে দিই। আমরা বলি ঢেঁকি শাক, কে কি কেমন বলো সেটা কমেন্টে জানিও। এই যে এই ঢাকি, ঢাকি না ঢেঁকি শাক, ঢেঁকি শাকটা নিয়ে এসেছি, রান্না করবো। প্রথমে ভালো করে বেছে আমি ধুয়ে নেবো, ধোয়ার পরে আসছি কুচিয়ে নেবো শাকটা। শাকগুলো ভালো করে আমি বেছে নিচ্ছি। দেখো এখানে কচি কচি আগাটা নিয়ে নেব এইভাবে ভেঙে, আর যেগুলো শাক পাতা, এগুলো এই যে পাতা আলাদা ছাড়িয়ে রেখে দিয়ে এগুলো কুচিয়ে নেব, শক্তগুলো ফেলে দেবো, আর কচি কচি আগাগুলো আমি এইভাবে কেটে বেছে নেব সব। ঢেঁকি শাক সব বেছে নিয়েছি। দেখো আগাগুলো সব ভেঙে ভেঙে নিয়েছি, কচি কচি আগা। এগুলো পাতা, পাতাটাও নিয়ে নিয়েছি, ডান্টিগুলো সব বেছে ফেলে দেব। এই ঢেঁকি শাক কেমন লাগবে বন্ধুরা জানি না, আমি নতুন এবার করছি, খেয়ে দেখব। শাক ভালো করে ধুয়ে নিয়েছি, আমি এবার বটি দিয়ে কুচি কুচি করে একদম কেটে নেব, যতটা মিহি করা যায় আর কি। শাক আমার কুচানো হয়ে গেছে ভালো করে, দেখো একদম কুচিয়ে নিয়েছি, মিহি করে কুচিয়ে নিয়েছি, অনেকটাই শাক হয়ে গেছে। চলো এবার উনুন ধরাবো। তেল গরম হয়ে গেছে, তেলের উপরে দেবো কালো জিরে। লাগছে আমার শাক বানাতে আজকে, কালো জিরেটা দিয়ে দিয়েছি। দিয়ে দেবো রসুন পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দেবো। রসুন, গোটা রসুন থেতো করেও তোমরা দিতে পারো, আমি আজকে বেটে দিয়েছি। দেবো কাঁচা লঙ্কা বাটা। এরপরে দিয়ে দেবো কুচায় রাখা শাকটা দিয়ে দেবো, সঙ্গে দেবো হলুদ গুঁড়ো, পরিমাণ মতন লবণ। ভালো করে আমি মিলিয়ে নেবো একসঙ্গে সব।
ভালো করে শাক আমি এক মিনিট ধরে নেড়ে চেড়ে নিলাম। এবার দিয়ে দেবো হালকা করে অল্প করে একটু জল। ঢাকনা দিয়ে দু থেকে তিন মিনিট আমি ঢেকে দেব। দু তিন মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে দেব। এই দেখো শাক আমার কতটা মজে গেছে। এবার দিয়ে দিতে হবে এতে সর্ষে বাটা। আমি এখানে বেটে নিয়েছি সর্ষে, কালো সর্ষে বেটে নিয়েছি, দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেব চিনি, এটা আমি গুঁড়ো করে নিয়েছি চিনিটা, দিয়ে দিলাম অল্প করে। ভালো করে একসঙ্গেই নেড়ে চেড়ে দু থেকে তিন মিনিট ভালো করে নেড়ে নামিয়ে দিতে হবে। সর্ষেটা পরে দিতে হবে, নামানোর দু তিন মিনিট আগে। দু তিন মিনিট ধরে ভালো করে আমি নাড়িয়ে নিলাম। সর্ষেটা দেওয়ার পরে এই দেখো হয়ে গেছে, নামিয়ে নেব। একটা প্লেটে আমি বের করে নিচ্ছি। এবার আজকে এই ঢেঁকি শাকের রেসিপি কেমন লাগলো বন্ধুরা জানাবেন অবশ্যই। তাহলে বন্ধুরা আবার আসছি অন্য কোনো রান্না নিয়ে। নমস্কার।